ট্রেন যদি প্রচণ্ড লেট করে রাত দুপুরে কোনো নিঝুম ছোট্ট স্টেশনে পৌঁছায় এবং সেই স্টেশনের নাম যদি হয় কেকরাডিহি, তাহলে কী অবস্থা দাঁড়ায় সেটা হয়তো ব্যাখ্যা করে বলবার দরকার হয় না। তক্ষুনি সব বৃত্তান্ত আঁচ করা চলে। কেকরাডিহিতে আমার এক পিস্তুত দাদা সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার, কাজেই তার একটা সরকারি জিপ গাড়িও আছে। কিন্তু আগে থেকে খবর দিয়ে কোথাও যাওয়ার অভ্যাস আমার নেই। পুজোর ছুটিতে কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে হঠাৎ কেকরাডিহির কথা মনে পড়েছিল এবং তক্ষুনি বেরিয়ে পড়েছিলাম কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে। ভেবেছিলাম হঠাৎ গিয়ে গেনুদাকে চমকে দেব, কিন্তু উল্টে সেখানে পৌঁছে আমি নিজেই ভীষণ চমকে গেলাম যখন স্টেশন মাস্টার বললেন যে কেকরাডিহি এই স্টেশনের নাম বটে, তবে লোকালিটি এখান থেকে কমপক্ষে প্রায় মাইল তিনেক দূরে। স্টেশন মাস্টার মুচকি হেসে আরও বললেন, দিব্যি তো জ্যোৎস্না ফুটে আছে, তাকিয়ে দেখুন না চারপাশে কোথায় আছেন, চারিদিকে কোনো বাড়িঘর নেই, জ্যোৎস্নায় কাছেও দূরে কয়েকটা তাল গাছ কালো হয়ে দাঁড়িয়ে আছে। বুঝলাম বিশাল এক মাঠের মাঝখানে এই স্টেশনটি। তাই বললাম, তাহলে তো ভারী বিপদে পড়া গেল। স্টেশন মাস্টার একটু গম্ভীর হয়ে বললেন, তা বলতে পারেন বটে, বিপদ আপনার যেমন তেমনি আমারও কম নয়। অবাক হয়ে আমি বললাম, আপনার আবার কিসের বিপদ? তখন স্টেশন মাস্টার লণ্ঠনটাকে একটু কাছে নিয়ে এসে বললেন, বিপদ বই কি, কোয়ার্টারে গিয়ে যে শুয়ে পড়ব তার উপায় নেই, জ্বালিয়ে মারবে, তাই স্টেশনে রাত কাটাতে হয় আমাকে। আমি বললাম, কারা আপনাকে জ্বালিয়ে মারবে? তখন স্টেশন মাস্টার বললেন, এত কথায় আপনার কাজ কি মশাই? এই বলে তিনি ঘরে ঢুকে গেলেন। তারপর ভেতরে গিয়ে দরজা আটকে দিলেন তিনি। এগিয়ে গিয়ে বললাম, শুনুন শুনুন। ভেতর থেকে বিরক্ত স্টেশন মাস্টার বললেন, শোনাশুনির সময় নেই মশাই, এক্ষুনি ওরা এসে পড়বে, ঘুমোতে দেবে না, স্টেশনে থেকেও তো রেহাই নেই। এতক্ষণে একজন খালাসি খুক খুক করে কাশতে কাশতে স্টেশন ঘরের বারান্দায় এলো। তার হাতেও একটা লণ্ঠন ছিল। লণ্ঠনটার দম কমিয়ে বারান্দায় একটা সিন্দুকের ওপর পা ছাড়িয়ে সে শুয়ে পড়ল। স্টেশন মাস্টারের ব্যাপার স্যাপার দেখে ভড়কে গিয়েছিলুম। লোকটাকে ডাকলুম, এই যে দাদা শুনছেন? তার নাক ডাকা শুরু হয়ে গেল, কোনো সাড়াই পাওয়া গেল না। কেকরাডিহি স্টেশনে দেখছি সবই অদ্ভুত, কিন্তু তার চেয়েও বিরক্তিকর এই মশাগুলো। সেখানেও ঝাঁকে ঝাঁকে মশা আমাকে ছিঁড়ে খেতে থাকলো। তখন মরিয়া হয়ে ঠিক করলাম তিন মাইল রাস্তা হেঁটে কেকরাডিহি চলে যাব। জ্যোৎস্না রাত, হাঁটতে অসুবিধা হবে না। স্টেশনের নিচের চত্বর পেরিয়ে নিচের রাস্তা পাওয়া গেল। তারপর দেখি একটা লোক দাঁড়িয়ে আছে। আমার সাড়া পেয়ে সে ঘুরে বলল, কে আপনি? আমি বললাম, আমি কলকাতা থেকে আসছি। কেকরাডিহিতে আমার পিস্তুত দাদা ইঞ্জিনিয়ারের কাজ করেন। ট্রেন লেট হওয়ায় পৌঁছে বড্ড বিপদে পড়ে গেছি। লোকটা আমাকে থামিয়ে দিয়ে বলল, বুঝেছি, আমারও একই অবস্থা, আমিও কলকাতা থেকে আসছি। খুব খুশি হয়ে বললাম, তাহলে চলুন না দুজনে গল্প করতে করতে হাঁটি। লোকটি একটা অদ্ভুত হাসি দিয়ে বলল, হাঁটবার দরকার কি, একটু অপেক্ষা করুন না, এক্ষুনি আব্দুলের রিক্সা এসে পড়বে। আমি আরও খুশি হয়ে বললাম, বাহ, তাহলে তো ভালোই হলো। হ্যাঁ ভালো, তবে একটু একটু মন্দও বলতে পারতেন। আমি বললাম, কেন বলুন তো? তখন তিনি উত্তর দিলেন, এই আব্দুল তার রিকশায় করে মরা বয়ে শ্মশানে পৌঁছে দেয়।
আমি বললাম, তাতে কি হয়েছে, আমরা তো মরার সঙ্গে এক রিকশায় যাচ্ছি না। লোকটি চাপা স্বরে বলে উঠল, কিছু বলা যায় না, এই যে আপনিও আব্দুলের রিকশায় যাবেন, আপনি মরা নন তার গ্যারেন্টি দিচ্ছে কে? আমি হাসতে হাসতে বললাম, আপনি তো বেজায় রসিক লোক, তবে সেই গ্যারেন্টি আমি দিতে পারি যে আমি একজন জ্যান্ত মানুষ। তখন তিনি বললেন, আমার গ্যারেন্টি কিন্তু আমি দিতে পারছি না মশাই, এবং গম্ভীর স্বরে বলল, কেকরাডিহিতে মরারাও জ্যান্ত মানুষের মতো, ফারাক নেই। একটু আগে আব্দুল একটা মরা শ্মশানে নিয়ে গেল, মরাটা আমাকে দেখে বলে গেল, ভালো তো দাদা। তাহলেই বুঝুন লোকটি তো সত্যিই তুখোর রসিক। এই ভেবে আমি মনে মনে একটু হাসলাম এবং বললাম, একটু আগে স্টেশন মাস্টারের সঙ্গে আলাপ হলো, ভদ্রলোক বলছিলেন কোয়ার্টারে রাত বিরেতে শুতে গেলেই কারা নাকি তাকে জ্বালায়, মরারাই জ্যান্ত মানুষের মতো ওর পেছনে লাগে তাহলে? তখন তিনি বললেন, ঠিকই ধরেছেন, স্টেশনের ওপাশেই তো শ্মশান। লোকটা ফোঁস করে শ্বাস ছেড়ে ফের বলল, যাকগে, আব্দুল এতক্ষণে আসছে, বাঁচা গেল। জ্যোৎস্নায় কালো হয়ে একটা সাইকেল রিক্সা এগিয়ে আসছিল। কাছাকাছি এলে লোকটি বলল, আয় ভাই আব্দুল, এই দেখ আরেকজন প্যাসেঞ্জার পেয়ে গেলি কেমন, তোর পুষিয়ে যাবে এবার। আব্দুল রিক্সা থামিয়ে আমার উদ্দেশ্যে বলল, পাঁচ টাকা লাগবে বাবু। আমি রাজি হয়ে গেলাম এবং দুজনে রিক্সায় উঠে বসলে আব্দুল প্যাডেলে চাপ দিল, রিক্সার চাকা গড়াতে লাগলো। আমার সঙ্গী বলল, মরাটা কাদের রে আব্দুল? আব্দুল বলল, রায়পুরের পাঁচু, আন্তরিক হয়েছিল। ওদের আন্তরিকের যা অবস্থা, রোজ একটা দুটো করে যাচ্ছে মুখুজ্জে মশাই। আমার সঙ্গী তাহলে একজন মুখুজ্জে মশাই, এতক্ষণে আমি বুঝতে পারলাম। বেশ রসিক মানুষ বটে। খিকি করে হেসে বললেন, তুইও তো গিয়েছিলি বাবা। আব্দুল বলল, আজ্ঞে। তা আপনার কি অবস্থা বলুন শুনি। মুখুজ্জে মশাই বলল, আমার আর কি বলবো, জামাই মেডিকেলের ডাক্তার, অনেক চেষ্টা চরিত্র করলো, কিন্তু কাজ হলো না। এসব কথাবার্তা আমি বুঝতে না পেরে তাকে বললাম, কি হয়েছিল আপনার? আবার কি, ওই আন্তরিক। মুখুজ্জেমশাই শ্বাস ছেড়ে এ কথাটি বললেন। তারপর আমার দিকে ঘুরে জিজ্ঞেস করলেন, আপনার কি হয়েছিল? আমি অবাক হয়ে বললাম, আমার আবার কি হবে? তারা দুজনে অবাক হয়ে বললেন, তাহলে এই তাজা বয়সে মারা গেলেন কি করে? আমি অবাক হয়ে গেলাম এবং বললাম, আমি আবার কবে মারা গেলাম? মুখুজ্জেমশাই খিখি করে অদ্ভুত হেসে বলল, ও আব্দুল, কথা শোন, এখনো লুকোছাপা করছে, দেখেছিস? আব্দুল বলল, নতুন মরা তো, তাই বলতে একটু লজ্জা হচ্ছে, পরে ঠিকই বলবেন। হতভম্ব হয়ে আমি বললাম, ব্যাপারটা কি ঠিক বুঝতে পারছি না তো। দুজনেই খিকি করে হাসতে থাকলো। রাস্তার দুধারে কালো হয়ে আছে ধানের ক্ষেত, দূরে ঘন কুয়াশা, কোথাও তাল গাছের সারি, চাঁদটা জ্যোৎস্না ছড়াচ্ছে সামনে, তারপর কোথাও কোথাও আবার শেয়াল ডাকছিল। এতক্ষণে কেমন একটি ভয় ভয় লাগছিল আমার। মুখুজ্জেমশাই হঠাৎ বললেন, আব্দুল এখানেই নামিয়ে দে। আব্দুল রিক্সা থামিয়ে বলল, এখানে নামবেন কেন? মুখুজ্জেমশাই নেমে বললেন, ওই ছাতিম গাছটা দেখছিস? এটা আমার বরাবরই খুব পছন্দ, এখানেই ডেরা করা যাক। সে কি? তখন বললেন, কুঠিবাড়ির জঙ্গলে একটা ভালো গাছ দেখে রেখেছেন। মুখুজ্জেমশাই নরম গলায় উত্তর দিল, না রে থাক, শেওড়া গাছে বড্ড প্যাঁচার জ্বালাতন, সারা রাত্রির ক্যাও ক্যাও করে জ্বালিয়ে মারে, বরং ছাতিম গাছটা। সঙ্গে সঙ্গে রাস্তার ধারে ছাতিম গাছের ভেতর থেকে কে বলে উঠল, এখানে হবে না, এখানে হবে না, আগে গিয়ে দেখ। মুখুজ্জেমশাই গর্জে উঠলেন, কোন ব্যাটারে বাপুতে সম্পত্তি পেয়েছিস নাকি? ওটা আমার দেখে রাখা গাছ, তা জানিস? নাম বলছি হতভাগা। এই বলে তিনি ছাতিম গাছের দিকে দৌড়ে গেলেন। তারপরই হঠাৎ ধস্তাধস্তি বেঁধে গেল। গাছের ডালপালা বেজায় নড়তে থাকলো। আব্দুল তখন সেই ফাঁকে জোরে রিক্সা চালিয়ে বেরিয়ে গেল এবং একটু দূরে গিয়ে বলল, মরুকোরা ঝামেলা করে, চলুন স্যার, আপনাকে বরং কুঠিবাড়ির ওখানে নিরিবিলি তাল গাছের কাছে পৌঁছে দিই, মনের সুখে থাকবেন, জ্যোৎস্না রাতে ঠ্যাং ঝুলিয়ে বসে বসে গান গাইবেন, বাধা দেবারও কেউ নেই। এইসব কথাবার্তা শুনে আমি এতক্ষণে সব কিছু বুঝতে পেরেছি, কিন্তু কি করব সেটাই বুঝতে পারছিলাম না। আব্দুলের রিক্সার বেগ এবার খুবই বেড়ে গেছে। একটু পরেই মরিয়া হয়ে ডাকলাম, আব্দুল, আব্দুল। আব্দুল বলল, কি হয়েছে স্যার? আমি বললাম, দেখ ভাই আব্দুল, তোমাদের বড্ড ভুল হয়েছে। আব্দুল বলল, কি ভুল স্যার? আমি বললাম, আমি মানে আমি একজন জ্যান্ত মানুষ। হাসির চোটে আব্দুলের রিক্সার গতি কমল। সে বলল, সে তো আমারও মনে হয় স্যার, আসলে ব্যাপারটা বুঝতে দেরি লাগে কি না। যেমন এই দেখুন না আমার ব্যাপারটা, আন্ত্রিক হয়ে হেলথ সেন্টারে ভর্তি হলাম, তারপর কি হলো কিছুই বুঝতে পারলাম না। ডাক্তারবাবুরা মর্গে ফেলে রাখলো আমাকে। আর এইসব দেখে আমি সেই মর্গ থেকে বেরিয়ে এলাম এবং রিক্সা ঠেলার কপাল করে জন্মেছিলাম না, এই জন্যে মরেও নিস্তার পাচ্ছে না, এখনও রিক্সা চালিয়ে বেড়াচ্ছি। হঠাৎ আমি বললাম, আব্দুল আমাকে এখানেই নামিয়ে দাও। আব্দুল রিক্সা থামিয়ে এদিক ওদিক তাকিয়ে বলল, বাবুর চোখ আছে বটে, ভালো গাছ পছন্দ করেছেন, গাছটা এখনও খালি আছে বলেই মনে হচ্ছে। বুঝলাম যে রাস্তার ধারে শুকনো প্রকাণ্ড একটা গাছের কঙ্কালের কথাই সে বলছে। চাঁদটা সেই নিষ্পত্র গাছের একটা ডালে যেন আটকে আছে ঘুড়ির মতো। লাফ দিয়ে রিক্সা থেকে নেমেই দৌড়ে গেলাম সেখানে। আব্দুল পেছন থেকে চেঁচিয়ে বলল, ভাড়ার টাকাটা তো দিয়ে যান। কিন্তু আমি পেছন দিকে না তাকিয়ে সরাসরি জলকাদা ধান ক্ষেত ভেঙে দৌড়াচ্ছিলাম। অনেকটা গিয়ে শুকনো পোড়ো জমি পাওয়া গেল। সেখানে একটা আলো ঝুকঝুক করছিল। আলোর কাছে গিয়ে দেখি জনা চার পাঁচ লোক সেখানে বসে আছে এবং তাদের সামনে একটা মরার খাটুলি। আবার মরার পাল্লায় পড়া গেল দেখছি। কিন্তু কিছু বলার আগেই লোকগুলো আমাকে দেখা মাত্র ওরে বাবারে বলে দিকবিদিক শূন্য হয়ে পালিয়ে গেল। আমি রেগে গিয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ খাটুলি থেকে মরাটা আড়ামোড়া দিয়ে উঠে বসলো। তারপর হাই তুলে হাত বাড়িয়ে ঘর ঘর গলায় বলে উঠল, একটা সিগারেট হবে নাকি দাদা? আর এই সব দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে আমার মাথা ঘুরে উঠল এবং আমি জ্ঞান হারিয়ে ফেললাম। সকালে যখন জ্ঞান ফিরেছিল তখন আমি পিসতুতো দাদার কোয়ার্টারে। কিভাবে উদ্ধার পাওয়া গিয়েছিল সেটা আলাদা গল্প। গেনুদা বলে উঠল, আগে খবর না দিয়ে কেকরাডিহি আসা কতটা বিপজ্জনক এবার বুঝলি তো? তখন আমি মনে মনে ভাবলাম, বুঝেছি বলেই তো আর কখনোই এই কেকরাডিহি আসবো না। তো বন্ধুরা, এই ছিল আজকের অসাধারণ গল্প। তো এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও এই ধরনের ভিডিও পেতে। তো দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।